আজকের মুরগির মাংস নিয়ে চলে এসেছি। আজকের হবে মাংসের তরকারি, বেশি কিছু করতে যাব না। তাহলে চলুন, মাংস পরিষ্কার করে ধুইব, ধুয়ে আলু ফালু পেঁয়াজ, তবে আমাদের আদা রসুনও কাটা হয়ে গেছে, ওটা দেখানো হয় না, সেটা বেটে আমার বউ দিয়ে গেছে। এবারে আলু আমি পিস পিস করে মাংসের কেটে নেব। এই বড় বড় আলু। তবে বন্ধুরা, এই ভিডিওটাকে দেখতে থাকুন, খুব সহজেই রান্না, বেশি মশলা ফসলা না। আজ থাকছে মাংসের সঙ্গে আলু, পেঁয়াজ, আদা রসুন আর জিরে বাটা দিয়ে। লাস্টে তো গরম মশলা তো তো যাবেই। তবে বন্ধুরা, তোমাদের যে মূল্যবান সময় দিয়ে যে মূল্যবান সময় দিয়ে যে আমাদের ভিডিওটা দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিওটাকে দেখে যান। তবে আমরা নিত্য নতুন ভিডিও তুলে ছাড়তে পারবো, আরও উৎসাহিত পাবো। তবে ভিডিওটাকে ফুলভাবে দেখে যাবেন। হ্যাঁ, কাটা হয়ে গেছে, এবারে দেবো পেঁয়াজ। জ্বালিয়ে দিয়ে কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রথমে মাংসের আলুটা ভেজে নেব। দিয়ে দেবো আলু। আলু লাল লাল ভাজা হয়ে গেছে, এখন পুরো লাল করে ভেজে নেব। এবারে আলু আস্তে আস্তে তুলে নেবো। দিয়ে দেবো কিছু জিরে। মাংসের পেঁয়াজ দিতে কাটা হয়েছে পেঁয়াজ।
তো তেল দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিচ্ছি, মশলাটা। তা মশলা তেল ছেড়ে দিয়েছে, এবারে মাংস আস্তে আস্তে চাপিয়ে দেবো। মাংসের সঙ্গে দিয়ে দেবো। হ্যাঁ, স্বাদ মতন নুন। মাংস কষানো হয়ে গেছে, এবারে দেবো জল। রেখে দিলাম কেন, মুরগির মাংস দিয়েই আজকের শুধু ভাত খাওয়া হবে, সেই জন্য একটু ঝোলটা রেখে দিয়েছি। তাহলে ঢেলে নিচ্ছি। রংটা কত সুন্দর দেখুন। ব্যাস, হ্যাঁ বন্ধুরা, কালকের এইরকম সময় এত জোর বৃষ্টি হচ্ছে, আজকেরও ঠিক, আজকের রবিবার, আজকেরও সেই রকম সময় বৃষ্টি কেমন হচ্ছে দেখুন। কালকের ওই পুকুরটা দেখা পাচ্ছেন, ওই পুকুরে জল একদম রাস্তা অবধি চলে এসেছিল। তবে জলটা কালকেরই নেমে গেছে সম্পূর্ণভাবে। আর এইদিকে ওই পুকুরটাও ডুবে ওই রাস্তাগুলো জল হয়ে গেছিলো, সে ঘন্টা খানেকের মধ্যে লেবে গেছে। কেন ওইসব পুকুরে সব ড্রেন কাটানো আছে, জলটা পাস হয়ে যায়। আর আজকেরও সেরকম সময় বৃষ্টি দেখুন কত জোর হচ্ছে। আমাদের চিকেন তো হয়ে গেছে, এবারে খেতে বসে গেছি। তো আমাকে ভাত দিয়ে দিচ্ছে। তো আমরা এখন তিনজনেই বসে যাব। তাই প্রথমে বসলাম, ঝোল একদম গায়ে গায়ে করে দিয়েছি, আর দারুণ রং হয়ে গেছে। দাও তুমি আমাকে দাও, এবারে খেয়ে দে ঝোল দাও। ব্যাস ব্যাস, হুম, দারুণ হয়েছে। মোটামুটি হালকা ঝোল করেছিলাম, কেন ওই একটাই তরকারি দিয়ে ভাত খাবো বলে। দারুণ টেস্ট, দারুণ হয়েছে। তবে ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কেন তোমরা আমাদের সঙ্গে আছো বলে সেই জন্য আমরা উৎসাহিত আরও বেশি পাচ্ছি। এইরকমভাবে থেকো।
তোমাদের আশীর্বাদ থাকলে আমরা আরও ধীরে ধীরে উপরে উঠতে থাকবো আর ভালো ভালো ভিডিও দিতে থাকবো। এই বলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতো টাটা। নমস্কার বন্ধুরা, আজকে পাখিগুলো বার করব। তবে এই পাখি একদম ছোটোবেলা অন্য মায়েরা এসে ওকে কামড়ে ফেলে দিয়েছিল একটা খাদে করে। আমি তাকে তুলে নিয়ে চলে এসেছিলাম, একদম ছোট ছিল। দুটোকেই তাই, একটা আগে পেয়েছি পনেরো দিন আগে, তারপরে আর একটা পেয়েছি। এই যে দুটো এখন খুব বড় হয়ে গেছে, ওদের এখন খেতে দেবো। এরা এখন তো দারুণ পোষ মেনে গেছে। তো এরা এরকম মুড়ি খাবার জন্যে দেখো বন্ধুরা কেমন করছে। কে খাবে, কে খাবে? তবে এ বড় আর এ ছোট, দুজনেই এখন সমান হয়ে গেছে, তাই তো ওয়েস্টার্ন। কে মুড়ি খাবে, কে মুড়ি খাবে? এই তো, এই তো, এইদিকে, এইদিকে আসো। হ্যাঁ এই যে, এই যে চলে আসো। চল বাবার, বাবা আমার হাতে উঠে খাচ্ছে রে বাবা। আসো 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 আসো, এই তো, এই তো বস্তম, তাড়াতাড়ি আসো। এ হাতে উঠে খেয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ। হ্যাঁ, কে তাড়াতাড়ি খেতে পারে তাহলে মেলায় যাবো। হ্যাঁ বেড়াতে না। হ্যাঁ তুমিও খাও, তুমিও খাও, খাও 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 খাও। হ্যাঁ কে আগে খেতে পারে। হ্যাঁ তা বন্ধুরা, শুধু মুড়ি দিয়েছি, মুড়ি ঠুকরে টুকরে খুব খাচ্ছি। তবে এদের আমি খাওয়াই ছাতু, ছোলার ছাতু নিয়ে আসি, ছাতুই খাওয়াই বেশি, মুড়িটা খুব কম দিই। ভাত তো মানে দু সপ্তাহ ছাড়া হয়তো দুটো দিলাম, তা ভাত খাওয়ানো উচিত না পাখিদের। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। এই যে, এই যে বসতুম, হ্যাঁ চলে আসো। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। আচ্ছা ছাতু কে খাবে? ছাতু এখন ছাতুটা কে খাবে? ছাতু বার করতেছি।
বুঝতাম ছাতু ছাতু, বাবা রে বাবা, ছাতু খাচ্ছে ছাতু খাচ্ছে, এই আমার গায়ে সব ঠিকরে আসতেছে ছাতু। হ্যাঁ বর্তমান তাঁতি আয় তাঁতি আয়, এই যা এই যা বস্তম, এই যে এই যে এই যে এই যা, এটা খেয়ে দেখ, এটা খেয়ে দেখ, তাড়াতাড়ি খা। কি কীরকম? এই যে এই যে, হ্যাঁ তুমি খাও তুমি খাও না। তা যেটা আমার হাতে উঠে খাচ্ছে এটাই ছোট আর ওইটাই বড়। ওইটা আগে নিয়ে এসেছিলাম আগে, তার পনেরো দিন বাদে একে পেয়ে গেছিলাম। সব একদম ছোট ছিল। এদের খাইয়ে ফাইয়ে এখন ওরা নিজেরাই খেতে পারে, নাহলে আগে খাইয়ে দিতে হতো।
কি করে বাসন আরো দিয়ে গো ঠাকুরের, আমি তো দেখি।
আস আস,
আমরা তো মানুষ,
খাও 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 খাও। তার খিদে খুব একটা নেই, এর তো খুব খিদে পেয়েছে বোধ হয়।
আমার দিদি তো
হ্যাঁ বর্তমান বর্তমান
না সেলাই দূর করাবো, সব দিক দিয়ে সব দিক দিয়ে গেছে।
আস, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা।
বছর থেকে পড়ছি।
বস্তম ছাতুগুলো সব পড়ে যাচ্ছে না, তাড়াতাড়ি আস।
তারপরে
এই যে এই যে এ খাচ্ছে দেখ,
কোনো রকম কোনো রকম আসি এসে মানে
এ তো খুব ভালোই খাচ্ছে।
তোমার ঘর নাই আমার ঘর যা বসে
চল আয়, আর খাবি না? তাই এদের পেট পেট ভরে গেছে, আবার ঢুকিয়ে দেবো।
বাবা আমি আগে
আজকের মতন টাটা।